সরিষার তেলে মাখা মাখা ঝোলে এই গরু মাংস যাকে খাওয়াবেন বিশ্বাস করেন পাগল হয়ে যাবে, এটা এত বেশি মজার হয়। রান্না শুরু করার আগে আমি কিছু মশলা গুঁড়ো করে নিব, তার জন্য এখানে গোলমরিচ, এলাচ, লং, দারচিনি আর নিয়েছি জয়ত্রী। জয়ত্রী এখানে নিয়েছি 4 ভাগের 1 ভাগ। গোলমরিচ নিয়েছি 1 টেবিল চামচ, নিয়েছি 4-5টা এলাচ নিয়েছি 5-6টা, আর দারচিনি 3টা নিয়েছি ছোটো ছোটো সাইজে, যেটা দেখেই বুঝতে পারছেন। এরপর রান্না শুরু করে দিলাম। আর রান্না শুরু করার প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম 4টা শুকনো মরিচ, তারপর দিয়ে দিলাম এখানে 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, এরপর দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ। তো পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভেজে নেব, একটু নরম হয়ে আসলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিছি 2 টেবিল চামচের মতো। তারপর আদা রসুন বাটাটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম মশলা, এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। তো মরিচের গুঁড়া এখানে আমি নিয়েছি 1.5 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া হচ্ছে 1 টেবিল চামচ আর লবণ পরিমাণ মতো। আর এখন দিয়ে দিলাম যে মশলাটা প্রথমে আমরা গুঁড়ো করে রাখছি সেটা, তো এখানে 1 টেবিল চামচ দিলাম। আর বাকি আরও কিছু আছে যেটা কিনা রান্নার শেষে ব্যবহার করব। মশলাটাকে আরও ভালোভাবে ভাজার জন্য আমি এখানে কিছু পানি অ্যাড করে দিলাম এবং যখন এটা নাড়তে নাড়তে উপরে তেল চলে আসবে তখন ভাববো যে আমাদের মশলা কষানোটা হয়ে গেছে। আর মশলা যত বেশি কষাবেন তত কিন্তু রান্না মজা হবে, এটা আমি প্রায় ভিডিওতেই বলি, তাই না? যাই হোক, এরপর এখানে যে মাংসগুলো দিয়ে দিলাম, যখন উপরে তেল চলে আসছে মশলাটার, তো মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরেকটা কথা আবারও বলছি যে এই মাংসটা একবার হলেও ট্রাই করে দেখবেন, বিশ্বাস করেন এটা অনেক বেশি মজার। আমরা যে মশলাটা প্রথমে করে নিয়েছিলাম সেই মশলাটার জন্য মনে হয় যে গ্রানটা আরও বেশি বেড়ে যায়। যাই হোক, 5 মিনিট পরে আবার ফিরে আসলাম, এসে আবারও মাংসটাকে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আবারও চলে আসলাম, মানে বারবার নাড়া দিতে হবে কারণ নয়তো নিচে আবার লেগে যেতে পারে। তো দেখুন প্রচুর পরিমাণে পানি কিন্তু মাংস থেকে বের হয়েছে। এই পানিটা শুকানোর আগ পর্যন্ত আমরা হচ্ছে রান্না করব। তো পানিটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে, এখন আর আমি ঢাকনা দিব না, নাড়াচাড়া দিয়ে দিয়ে পানিটাকে শুকিয়ে নিব। তো এই তো নাড়াচাড়া দেওয়ার এক পর্যায়ে দেখব যে মাংসটার ঝোল কিন্তু মানে যেই পানি ছিল মাংসের ভিতর থেকে যেই পানিটা আসছে সেটা কিন্তু শুকিয়ে আসছে। তো এরপর হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম 2 কাপের মতো। গরম পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিছি। 10 মিনিট পর আবার ফিরে আসলাম। এই পর্যায়ে হচ্ছে আমি মাংসটাকে আবার নেড়েচেড়ে দিয়ে এখানে আমি 3টা রসুন দিয়ে দিব। তো যারা খেতে চান তারা দিবেন না, যারা না খেতে চান তাদের দেওয়ার দরকার নেই। আর এই পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম করে এটাকে রান্না করছি, মানে এখন আর বাড়িয়ে দেওয়া যাবে না, আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হবে। তো এই যে দেখুন মাংসের ঝোলটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এখন হচ্ছে আমি ওই যে আমাদের বাকি যে মশলাটুকু ছিল যেটা আমরা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আবার আমি ঢেকে দিয়ে চুলাটা আর একটু কমিয়ে দিয়ে রাখবো এবং একটু পরপর এসে নাড়াচাড়া দিব। তো এই দেখুন উপরে কিন্তু তেল চলে আসছে, রান্নাটা হয়ে গেছে এখন।
রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।